কি বললি তুই? গরিবের বাচ্চা গরিব, আমাকে ছোট লোক বললি? এই তুই আমার চোখের সামনেতে যা, না হয় লোকজন ডাইকিয়া।
ভাই এমন যদি একটা ফোন যদি আমাদের থাকতো না ভাই, তাইলে মনে করেন সারাদিন গেম খেলতাম ভাই, কোনো ল্যাগ করতো না। আর আমার এই অ্যান্ড্রয়েডে যে হ্যাং করে ভাই, গেম খেলা মজা পাই না ভাই।
আমি আপনাকে বললাম না আইফোনের নতুন ভার্সন আসছে না 15 প্রো ম্যাক্স, আমি তো 14 চালাই।
একটা চা দেন তো, রং চা।
আমি তো আগেই বলছি 14 দিয়ে একটা 15 প্রো ম্যাক্স নিবো আর কি। না না, এখন নতুন ভার্সন আসছে না, ওইটাই নিব। আচ্ছা আমি শোরুমে আসবো তাহলে। হ্যাঁ রাখি তাহলে।
রাখো এখানে। দেখি ভাই, 14 প্রো ম্যাক্স কত সুন্দর।
ওই মিয়া, আমার দেখে কি আপনার দুলাভাই মনে হয়? আমার হাত থেকে ফোন কেন নিলেন? আর দাম কত জানেন? 14 প্রো ম্যাক্স, অনেক দামি ফোন।
ভাই জানি এটা আইফোন 14 প্রো ম্যাক্স, আমি একটা কম দামি চালাই তো, 14 প্রো ম্যাক্স খুব শখ আমার নেওয়ার, তাই দেখতেছিলাম ভাই, খুব সুন্দর করছে মহিলা ভাই।
ওই মিয়া, এটা দামি সেট, এটার প্রতি সবারই নজর থাকবো, আপনার থাকবো না কে? আর এটা কোনো ভদ্রতা হলো? একটা ভদ্রলোকের হাত থেকে ফোনটা নেবেন বললো তো নেন নাই, ছোট লোকের মতো আচরণ করেন মিয়া।
আরে ভাই, আমি তো আপনার মোবাইল নিয়ে চলে যাই নাই, আপনি যেমনি বলতেছেন মনে হয় আপনি মোবাইল চুরি করে নিয়ে গেছি আমি। আসলে না, বড় লোকদের মন থাকে ছোট, বুঝছেন?
কি বললি তুই? গরিবের বাচ্চা গরিব, আমাকে ছোট লোক বললি? এই তুই আমার চোখের সামনেতে যা, না হয় লোকজন ডাইকিয়া একদম ট্যাংরি ভেঙে ফেলো, যা এখান থেকে। গরিবের বাচ্চা গরিব কোথাকার, কোত্থেকে আসে এই ধরনের লোকজন?
মোবাইলটা একবার আসার দিয়ে ভেঙে গেলে তো মন চায়। এই ভাই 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 ভাই, এটা আইফোন না ভাই? আমি একটু দেখতে পারি ভাই?
দেখো, সমস্যা নাই।
Thank you, thank you ভাই। এমন যদি একটা ফোন যদি আমাদের থাকতো না ভাই, তাইলে মনে করেন সারাদিন গেম খেলতাম ভাই, কোনো ল্যাগ করতো না। আর আমার এই অ্যান্ড্রয়েডে যে হ্যাং করে ভাই, গেম খেলা মজা পাই না ভাই, বুঝছেন? ঠিক আছে ভাই, দেখতে দেওয়ার লাগা ফোনটা, ধন্যবাদ ভাই। ঠিক আছে। কি একটা ফোন, আমার তে মাথাটা এত গরম লাগে মাঝে মাঝে, মনে হয় আসার দিয়ে ফোনটা ভাঙ্গা গেলাই না, এটা দিয়ে খেলতে হইব।
না, আমার কাছে তো আইফোন আছে, ওর কাছে তো আইফোনও নাই।
মাথা গরম করে ফোন ভাঙ্গন যাবো না, এখন এটা দিয়ে গ্র্যান্ড মাস্টার উঠতে হইব।
যাই কিরে পাবেলে না হালার, আমার একটা বাটন ফোন আর ওর কত সুন্দর একটা অ্যান্ড্রয়েড ফোন রে। কবে যে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনতে পারমু, দেখি কি খেলে। পাবেল পাবেল, কি খেলতেছ?
গেম খেলতাছি, ডিস্টার্ব করিস তা। চাই পাবো, চাই পাবো।
আমার একটা গেম খেলতে দিবি? মামা এনিমি, এনিমি, মামা এনিমি।
আরে ভাই তুই চিল্লাইস তো ভাই, এমনি খেলতে পারতাছিস না, তুই চিল্লাইস কানের সামনে।
মামা দে না, আমি একটা কাস্টম খেলি।
আরে বেটা চিল্লাইছিস কি লেগা সামনে?
আমার তো অ্যান্ড্রয়েড ফোন নাই দেখে তোরা কইতাছি।
তোর লেগা মরে গেছি গা বেটা, এত চিল্লাস কেটা? হ্যাঁ যা এনতে যা, বাসে যা, এনতে ডিস্টার্ব করিস না, যা বাসে যা, বাসে যা, কত কইস বাসে যা।
এই বাটন মনে ভেঙে গেল।
কটা রে বাজে?
ভাই, 2টার উপরে বাজে।
আচ্ছা, তাহলে আমি বাজাতে একটু কথা কই, আমার একটু ফোন দিতে হইব।
আচ্ছা যান, তাড়াতাড়ি আয়েন।
মোবাইল জানা কারো কাছে ফামুনি দুপুর বেলা। আচ্ছা, তারপর একটু যাই দেখি।
কত সুন্দর বল গেম খেলতেছি, ও সেই লাগতেছে।
ভাই, আপনার মোবাইলটা কুদরা দেহন যাবনি? ভাই তো একটু ফোন দিতাম, খুব দরকার।
ভাই, আপনার মোবাইল নাই?
না ভাই, আমার কোনো মোবাইল টোবাইল নাই, রাজমিস্ত্রির কাম করি, মোবাইল রাখি না। কুম্বালা না কুম্বালা আড়াই জায়গা। আচ্ছা দেন না কুদরা ফোন করি।
আচ্ছা, 1 মিনিট কথা কইেন ভাই, বেশি কইেন না, হ্যাঁ ভাই?
আচ্ছা, 1 মিনিটের ভিতরে কথা শেষ করে দেবো। আজ যে কতদিন পর আম্মার লগে কথা কমু, কি যে ভালো লাগতাছে। হ্যালো আম্মা, আমি রানা। আম্মা, আমি তো এই সপ্তাহ বাইতে যেতে পারতাম না, আগামী সপ্তাহ মনে ট্যাপ পয়সা লইয়া। আচ্ছা রেখে দি, রেখে দি, আরেকজনের নাম্বার ফোন দিছি। হ্যাঁ, তোমরা ভালো থাকো। ভাই, কথা হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা জায়গা দিলে ভাই, ধন্যবাদ।
আই রে, আমি অ্যান্ড্রয়েডের লেগে আফসোস করি, এই লোকের তো একটা ফোনই নাই কা। আল্লাহ আমারে ভালোই রাখছে, আলহামদুলিল্লাহ।
আমরা অনেক সময় অন্যের জিনিসপত্র দেখে লোভ সামলাইতে পারি না, আসলে এগুলো ঠিক না। আমার যতটুকু আছে তাই নিয়ে শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।